অনেকে ভালো স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখে আপনার ভালো লাগছে মজা লাগছে না স্বপ্নের মধ্যে আপনি কি ভালো ফিল করছেন ভালো লাগছে ঘুরছেন ফিরছেন যখন খুব ভালো আপনি একটা স্বপ্ন দেখেন আপনি কিন্তু ভালো লাগে আপনি স্বপ্নে ঘুমন্ত অবস্থাতেই আপনি সবচেয়ে বাস্তবের ফিলিংস পাচ্ছেন আল্লাপাক যদি আপনাকে স্বপ্নের মধ্যে রেখে দেন ধরেন এক বছর দুই বছর দুই বছর তার এক দুই বছর আপনি স্বপ্নের মধ্যেই বাস্তবের ভালো লাগার ফিলিংসটা এটা থাকবেন কিন্তু আপনি ঘুমিয়ে আছে বাইরে থেকে আমি আপনাকে দেখছি যে আপনি ঘুমিয়ে আছেন আপনি ঘুমন্ত অবস্থাতেও ভালো স্বপ্ন দেখেই ভালো ফিল ভালো ফিল করছে তিনি বোঝাচ্ছেন উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন এটা কিন্তু ব্যাখ্যা নয় জাস্ট একটা বোঝাচ্ছেন উদাহরণে আল্লাপার যখন শহীদদের রুহ গুলোকে জানলাতে রেখে দেয় জানলাতে তারা এইভাবে রুহ গুলো ঘুরতে থাকে ফল খেতে থাকে পাখির ডানায় পাখির ডানা পাখির মধ্যে রুহ দিয়ে দেয় সবুজ পাখি এই পাখি উঠতে থাকে তারা ভালো ফিল করতে

হয়তো তুই আপনার শ্বাস ভালো শিবাধি মানে আপনি কষ্ট পাচ্ছেন বাড়ির থেকে কিন্তু আমি আপনার কষ্ট বুঝতে পারবো পারবো আপনি ঘুমিয়ে আছেন ঘুমিয়ে আপনি কষ্ট পাচ্ছেন এমন এই ঘুমন্ত কষ্টের স্বপ্নটাকে আল্লাহ যদি পাঁচ বছর লম্বা করে দেন পারবেন না আল্লাহ পারেন কিনা পাঁচ বছর ঘুমিয়ে আসে না চিন্তা করতে এখন এখন এটা হয় না আল্লাহ চাই না পারেন আল্লাহ তিনশো নয় মানুষকে আসে না দলিল ধরে আছে না কোন সুরায় এই তোমার সন্ধ্যা

সেই আল্লাহ বায়ুমন্ডলের মধ্যে নাইট্রোজেন গ্যাস দিয়ে দিয়েছেন এই গ্যাসকে কে দিয়ে আপনার কেউ দিয়েছে যে আল্লাহবাগ নেওয়ার জায়গা দিয়েছে আমাদের হার্ট পাম্প করছে জন্মের সময় থেকে পাম্প করছে এখন পর্যন্ত থামে এক মিনিটের জন্য থেমে গেলেই শেষ এর কে চালু করবে কেসে যে আল্লাহ এত কিছু করতে পারেন সেই আল্লাহ পক্ষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর কাছে নিয়ে যাওয়া এই দেখা তেমন এগুলো নিয়ে এখন মানুষ ইমান কোন জায়গায় চলে গেছে চিন্তা করে তো এখানে নবীজি অনেকগুলো শাস্তি দেখেছেন তার মধ্যে একই পাপের কারণে তিন তিনটা শাস্তি দেখেছেন ছোট ভাই এই সেই জিঘাত পাপের নামে হচ্ছে একবার দেখেছেন কিছু লোককে রক্তের নদীতে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া জিঘা শুনলেন এরা কারা

এই বাড়ি আমাদের বাড়ি যেমন উঁচু বাড়ির মতো উঁচু হয়ে আছে পেটটা আর পেটের ভিতরে অজগরের মতো বড় বড় সাত কিলোমিটার এই তিনটা শাস্তি কিন্তু দেখেছেন দেখে জিব্রাহিল আহ ইসলামকে বলছেন এই তিনটা শাস্তি কি কারণে তিনটার ক্ষেত্রেই জিব্রাহিল আহ ইসলাম বলেছেন সুদের আল্লাহ থেকে হেফাজত দশ নম্বর নেয়া আমরা সবাই হালাল খাওয়ার চেষ্টা করবো আমরা হারামের দিকে যাবো না চাল হালাল রেজিক আমরা যতটুকু দিবেন এতটুকু সন্তুষ্ট থাকবেন চাল এবং যদি আমি সামর্থ্যবান হই ধনী হতে আল্লাহ নিষেধ করেন নাই ধনী হতে আল্লাহ নিষেধ করে নেই ব্যবসা করতে নিষেধ করেন নাই ধন সম্পদ আল্লাহ অর্জন করতেও নিষেধ করেন নাই কিন্তু দুনিয়ার পূজা করতে আল্লাহ নিষেধ করে দুনিয়ার মনে ডুবে চিন্ত নিষেধ করে